বেশি চিন্তা করবেন না, আল্লাহ জানেন যে আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। ধৈর্য ধরো, আল্লাহর কাছে সাহায্য চাইলে তুমি সাফল্য পাবে ইনশাআল্লাহ। যদি কারো প্রতি ভালোবাসা না থাকে তাহলে তাকে মিথ্যা আশা দিও না, কেননা আপনার কিছুদিনের সুখের জন্য তার জীবনের সুখ নামক জীবনটাই মৃত্যু হয়ে যাবে। অসৎ লোক কাউকেই সৎ মনে করে না, সে সবাইকে তার নিজের মতো করে ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমিই তোমার কাছে সেরা। সুখে থাকার পদ্ধতি হয়েছে দুটো। এক, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। ভুল ট্রেনে যদি একবার উঠেই পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বাড়বে। সব মানুষ একটা ভরসা পাবার লোক খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। বড় হওয়ার মানে এই নয় যে তোমার ব্যাংকে কত টাকা আছে, তোমার মনের ভিতর কি আছে সেটাই গুরুত্বপূর্ণ। জীবনে সবচেয়ে বড় ভুল হলো নিজেকে ভালো রাখার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। সবচেয়ে বাজে অনুভূতিটা ঠিক তখনই হয় যখন আপনি কাউকে খুব মিস করেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সেই মানুষটি আপনার কোনো কথার সাড়া দেয় না। বিশ্বাস কথাটি ভালোবাসার থেকেও দামি, কারণ বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকে থাকে না।